এই চ্যানেলের ভিডিওগুলি শুধুমাত্র কাল্পনিক ও ধারণা অনুযায়ী তৈরি করা হয়ে থাকে। কোনো রাজনৈতিক দলকে ছোট করা আমাদের কাজ নয়। ভিডিওগুলির কথোপকথনের সাথে বাস্তবের কোনো মিল নেই, সবই কাল্পনিক।
নমস্কার বন্ধুরা, আজ আমরা দেখব ২০২৬ সালে বিধানসভা ভোটের আগে সর্বশেষ সমীক্ষা ও জনমত পোল। পশ্চিমবঙ্গে পরবর্তী সরকার কার হবে? বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে। শেষবার ২০২১ সালে বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস ২১৩টি আসন জিতে সরকার গঠন করেছিল। অন্যদিকে বিজেপি ৭৭টি আসন পেয়েছিল। বাংলায় সরকার গঠন করতে হলে যে কোনো রাজনৈতিক দলকে ১৪৮টি আসন পেতে হবে। তাহলে আসন্ন ২০২৬ সালে বিধানসভা নির্বাচনে কোন দল সরকার গঠন করতে পারবে? তৃণমূল কংগ্রেস কি আবারও চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে, নাকি বিজেপি নতুন সরকার গঠন করতে পারবে? তার একটি সম্ভাব্য সমীক্ষা ও জনমত পোল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ করবেন না। আপনার বিধানসভার নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। আমরা কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। চলুন শুরু করি আজকের জনমত সমীক্ষা। প্রথম দেখে আসি জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলায় মোট ৭টি বিধানসভা কেন্দ্র।
রয়েছে।
জলপাইগুড়ি জেলায় মোট ৭টি আসনের মধ্যে ৩টি আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে আর ৪টি আসন পাবে বিজেপি। ভারতীয় জনতা পার্টি ৪টি আসন পেতে পারে জলপাইগুড়ি জেলায়। মোট আসন সংখ্যা ৭টি। এই জলপাইগুড়ি জেলায় বিজেপির একটি শক্ত ঘাঁটি ও মজবুত সংগঠন রয়েছে। এর পরবর্তী জেলা কোচবিহার। কোচবিহার জেলায় ৯টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ৯টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৩টি বিধানসভা কেন্দ্র। ভারতীয় জনতা পার্টি বিজেপি পেতে পারে ৫টি বিধানসভা কেন্দ্র ও অন্যান্য রাজনৈতিক দল বাম কংগ্রেস জোট এখানে একটি আসন পেতে পারে। কোচবিহার জেলা বিজেপির একটি শক্ত ঘাঁটি বলে পরিচিত, তাই এখানে বিজেপি ৫টি আসন বা ৫টিরও বেশি আসন পেতে পারে। পরবর্তী জেলা দার্জিলিং। দার্জিলিং জেলায় মোট আসন সংখ্যা ৫টি। এই ৫টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৩টি আসন, বিজেপি পেতে পারে ২টি আসন। এই দার্জিলিং জেলায় তৃণমূল কংগ্রেসের একটি শক্ত ঘাঁটি। তৃণমূল কংগ্রেস এই দার্জিলিং জেলায় ৩টি বা ৩টিরও বেশি আসন পেতে পারে। পরবর্তী জেলা কালিম্পং। কালিম্পং জেলায় একটি আসন। এই একটি আসন বিজেপি পাবে, কারণ তৃণমূল কংগ্রেসের প্রভাব এই কালিম্পং জেলায় খুবই কম। পরবর্তী বিধানসভা কেন্দ্র আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রে মোট ৫টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই ৫টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৪টি আসন। কারণ এই আলিপুরদুয়ার জেলায় ভারতীয় জনতা পার্টি বিজেপির একটি শক্ত ঘাঁটি ও মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা উত্তর দিনাজপুর জেলা। এই উত্তর দিনাজপুর জেলায় মোট ৯টি বিধানসভা কেন্দ্র রয়েছে।
উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস পেতে পারে 4টি আসন, বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে 4টি আসন, বাম কংগ্রেস জোট এখানে একটি আসন পেলেও পেতে পারে, নাও পারে। উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টি বিজেপি দুইজনই কিন্তু শক্ত ঘাঁটি, দুইজনে কিন্তু সমানে সমানে টক্কর নিচ্ছে উত্তর দিনাজপুর জেলায়। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। মোট 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 3টি আসন আর বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে 2টি আসন। বাম কংগ্রেস জোট এখানে একটি আসন পেলেও পেতে পারে, নাও পারে। এরপর মুর্শিদাবাদ জেলায় মোট 22টি বিধানসভা কেন্দ্র রয়েছে। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস 12টি আসন পেতে পারে, বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে 8টি আসন, বাম কংগ্রেস জোট এখানে একটি আসন পেতে পারে, আদার্স এখানে একটি আসন পেতে পারে। মোট 22টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 12টি, বিজেপি 8টি, কংগ্রেস সিপিএম জোট একটি ও অন্যান্যরা একটি আসন পেতে পারে। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের প্রভাব রয়েছে, তাই এখানে তৃণমূল কংগ্রেস 12টি আসন পাবে। এরপর মালদা জেলা। মালদা জেলায় মোট 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 5টি বিধানসভা কেন্দ্র, ভারতীয় জনতা পার্টি বিজেপি কিন্তু পেতে পারে 7টি বিধানসভা কেন্দ্র। মালদা জেলায় বিজেপির ভালোই প্রভাব রয়েছে, তাই মালদা জেলায় বিজেপি 7টি আসন পাবে। পরবর্তী জেলা নদিয়া। নদিয়া জেলায় মোট 17টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 17টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 10টি আসন, কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি আসন ও অনন্যরা পেতে পারে একটি আসন। এই নদিয়া জেলায় তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা প্রভাব কম। নদিয়া জেলায় বিজেপি কিন্তু অনেকটা শক্তিশালী ও মজবুত সংগঠন রয়েছে বিজেপির, তাই নদিয়া জেলায় বিজেপি 10টি থেকে 11টি আসনও পেতে পারে। পরবর্তী জেলা উত্তর 24 পরগনা। মোট 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে। উত্তর 24 পরগনা জেলায় তৃণমূল কংগ্রেস 12টি আসন পেতে পারে, ভারতীয় জনতা পার্টি বিজেপি পেতে পারে 18টি আসন, কংগ্রেস সিপিএম জোট পেতে পারে 2টি আসন ও অনন্য রাজনৈতিক দলেরা পেতে পারে একটি আসন। উত্তর 24 পরগনা জেলায় মোট 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে। উত্তর 24 পরগনা জেলায় তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। উত্তর 24 পরগনা জেলায় কিন্তু বিজেপির একটি শক্ত ঘাঁটি, বিজেপি এখানে 18টি আসন পাবে। পরবর্তী বিধানসভা কেন্দ্র দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা জেলায় মোট 31টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এর মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 13টি বিধানসভা কেন্দ্র, বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে 17টি বিধানসভা কেন্দ্র, কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি আসন। অন্যান্যরা কিন্তু এখানে কোনো রকমভাবেই আসন পাবে না। বিজেপির দক্ষিণ ২৪ পরগনা জেলায় শক্ত ঘাঁটি ও মজবুত সংগঠন রয়েছে, তাই বিজেপি এখানে ১৭টি আসন পাবে। পরবর্তী জেলা হাওড়া। হাওড়া জেলায় মোট ১৬টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ১৬টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৬টি বিধানসভা কেন্দ্র। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৯টি বিধানসভা কেন্দ্র। কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি বিধানসভা কেন্দ্র। অন্যান্যরা কিন্তু এখানে একটিও আসন পাবে না। হাওড়া জেলায় বিজেপি একটি শক্ত ও মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা কলকাতা। কলকাতায় ১১টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ১১টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৭টি আসন, ৭টি বিধানসভা কেন্দ্র। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৪টি বিধানসভা কেন্দ্র। কলকাতা জেলায় ১১টি আসনের মধ্যে ৭টি আসন তৃণমূল কংগ্রেসের ঝুলিতে চলে যাবে, কারণ কলকাতা জেলায় তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা অ্যাক্টিভ ও অনেক শক্তিশালী দল। পরবর্তী জেলা হুগলি। হুগলি জেলায় মোট ১৮টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৭টি বিধানসভা কেন্দ্র। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ১০টি বিধানসভা কেন্দ্র। কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি বিধানসভা কেন্দ্র। হুগলি জেলায় তৃণমূল কংগ্রেস ৭টি, বিজেপি ১০টি, অন্যান্য রাজনৈতিক দলেরা একটি আসন পেতে পারে। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ১৬টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ১৬টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৭টি বিধানসভা কেন্দ্র। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ১০টি বিধানসভা কেন্দ্র। সিপিএম কংগ্রেস জোট পেতে পারে এখানে একটি আসন ও অন্যান্য রাজনৈতিক দলেরা কিন্তু এখানে একটি আসনও পাবে না। পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলায় মোট ১৫টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই ১৫টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস ৬টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৯টি বিধানসভা কেন্দ্র। অন্যান্য রাজনৈতিক দলেরা এখানে একটি আসনও পাবে না। বিজেপির এখানে শক্ত ঘাঁটি, মজবুত সংগঠন। পরবর্তী জেলা পুরুলিয়া। পুরুলিয়া জেলায় মোট আসন সংখ্যা ৯টি। ৯টি বিধানসভা রয়েছে পুরুলিয়া জেলায়। তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৩টি আসন। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৬টি আসন। মোট ৯টি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি ৬টি বিধানসভা কেন্দ্র সম্ভাব্য পেতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রে মোট ৪টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস একটি, বিজেপি ৩টি। বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস থেকে ঝাড়গ্রাম জেলায়। পরবর্তী জেলা বাঁকুড়া। বাঁকুড়া জেলায় মোট ১২টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৪টি বিধানসভা কেন্দ্র। বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৭টি বিধানসভা কেন্দ্র।
কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি বিধানসভা কেন্দ্র এবং অনন্য রাজনৈতিক দলেরা এখানে কোনো রকম আসন পাবে না। বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় মোট ১৬টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই ১৬টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৯টি বিধানসভা কেন্দ্র। বিজেপি কিন্তু এখানে পেতে পারে ৬টি বিধানসভা কেন্দ্র। কংগ্রেস এখানে একটি আসন পেতে পারে।
এই জেলায় তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী, তাই এখানে ৯টি আসন পাবে।
পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান জেলায় মোট ৯টি আসন রয়েছে। এই ৯টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ৪টি আসন, বিজেপি ভারতীয় জনতা পার্টি পেতে পারে ৫টি আসন। কংগ্রেস এখানে একটাও সিট পাবে না এবং অন্যান্য পার্টি এই পশ্চিম বর্ধমান জেলায় একটিও আসন পাবে না। পশ্চিম বর্ধমান জেলায় বিজেপি তৃণমূল কংগ্রেস থেকে একটি আসনে এগিয়ে রয়েছে। পরবর্তী জেলা বীরভূম জেলা। এই বীরভূম জেলায় মোট ১১টি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেস ৪টি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করতে পারে ২০২৬ বিধানসভা ভোটে। ভারতীয় জনতা পার্টি বিজেপি কিন্তু এখানে ৬টি বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারে। কংগ্রেস এখানে একটি আসন পেতে পারে। অন্যান্য রাজনৈতিক দল এখানে কোনোরকমভাবেই একটিও আসন পাবে না। এই বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। আপনারা জানেন বীরভূম জেলায় কিন্তু একটি কোর কমিটি রয়েছে। কোর কমিটির থাকা সত্ত্বেও কিন্তু বীরভূম জেলায় ৬টি বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বিজেপি জয়লাভ করতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।